বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করা, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানা প্রত্যেকটি মুসলমানের জন্য নফল না ফরজ? আমি আপনার কথা বলছি, ঘুমায় যাইয়েন না। কোরআন বিশুদ্ধ করে শিক্ষা করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ না নফল? বয়স তো কম হলো না ভাই, এই ফরজের ধারে কাছেও নাই। আপনি এখনো কোরআন বিশুদ্ধ করে পড়তে পারেন না, এর ফলে আপনার তিনটা ক্ষতি হচ্ছে। জোরে বলেন তো কয়টা ক্ষতি? এক নাম্বার যে ক্ষতি হচ্ছে, অশুদ্ধ উচ্চারণে অশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার ফলে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ বাতিল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আমি আমার উস্তাদ তুল্য অনেক ওলামা মাশায়েখকে সাক্ষী রেখে বলছি, কোরআনে কারিম কেউ যদি অশুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করে, অর্থ আর ঠিক থাকে না, অর্থ তখন বিকৃত হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। অর্থ পরিবর্তনের ফলে লাহনে জালি হয়ে যায়, নামাজ তখন বাতিল হয়ে। কফের জায়গায় কাফ পড়লে অর্থ চেঞ্জ। যেমন কুল, কফ, এটা উচ্চারণ হলো কফ, মোটা অক্ষর, তাই না? তো কুল শব্দের অর্থ হলো বলুন। এখানে কফের জায়গায় কাফ বলেন কুল, এটা আমরের সিগা হয়ে যায়, তাই না? তখন হয় খাও। তো কুল হু আল্লাহু আহাদ, হে নবী বলুন আল্লাহ হচ্ছেন একক অদ্বিতীয়। ওখানে কফের জায়গায় কাফ বলতেছেন কুল হু আল্লাহু আহাদ, যে আল্লাহ একজন তারে ধইরা খায়া ফেলো। নাউযু বিল্লাহি মিন যালিক। হাসবেন না, এটাও দৃষ্টান্ত দিচ্ছি আপনি বুঝার জন্য। অনেকে আছে খুব চালাক, খুব চালাক। কেমন চালাক? এটা কেমন কোরআন দেখি। অনেক জেনারেল পড়ুয়া ছেলেরা, এরা কি করে বাড়িতে কোরআন রাখে, কয় হুজুর আমি কোরআন তেলাওয়াত করি তো। আমি বললাম কেমনে করেন? কয় বাজারে এখন বাংলা উচ্চারণ সহ কোরআন আছে না, তো বাংলা উচ্চারণের তেলাওয়াত কেমন হয় একটু শোনাই। আল্লাহ আমাকে ক্ষমা করুন, মানুষকে বোঝানোর জন্য এটা বলছে। দেখেন বাংলায় কোরআন পড়লে তেলাওয়াতটা কেমন শোনা যায়। কালু হা জাল্লাজি রুজিকনা মিন কাবলু ওয়া উতুবিহি মুতাশাবিহা। আল্লাহ আমাকে ক্ষমা করুন। আচ্ছা কলু, এটা কি বাংলায় জীবনে কোনোদিন সহি শুদ্ধ করে পড়া যাবে? কারণ আরবিতে কফ মোটা অক্ষর তো সাতটা, তাই না? সদ, দ, ত, ব, খ, গইন, কফ। এখন যে জানে না এ পড়তেছে তুয়া জুয়া, এটা কি তুয়া জুয়া? এটা তো ত, ত, ভ, মোটা অক্ষর। তো ও কফকে পড়তেছে, যেমন কফ আলিফ জবর ক, উচ্চারণ হবে ক, এটা মোটা অক্ষর। ও পড়তেছে বাংলা দেখে হয়েছে, বাংলায় ব্র্যাকেটে লেখা কালু, তো বলতেছে কালু হাজাল্লাজি হাজা। এখন বাংলায় কি জালের উচ্চারণ জীবনে সহি করে করা যাবে? ওটা তো জিহ্বার আগাকে দাঁতের আগায় লাগিয়ে বলতে হয় হাজা, তো বলতেছে হাজা।
আবার হার উপর খাড়া জবর আছে, ওটা কি করলো? বাদ দিয়ে দিল, অর্থ বদলে গিয়েছে। তো কালু হাজাল্লাজি রুজিকনা, এইভাবে বাংলা সে যখন পড়বে ওর তেলাওয়াতে ভুল আর ভুল থাকবে। আবার স্কুল কলেজ পড়ুয়া ভাইদেরকে বলবো, বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়লে কোরআন তেলাওয়াতের হক আদায় হয় না, এটা সহি হয় না, আপনার নামাজ নষ্ট হবে, এমনকি কোরআনের দাবি পূরণে আপনি ব্যর্থ হবেন। আপনি আপনার বাপের হাজার হাজার টাকা খরচ করে যদি আপনি ইংরেজি ভাষা শিখতে পারেন, আপনি যদি বিজনেস ডিপার্টমেন্টে পড়ে, কমার্সে পড়ে এত টাকা খরচ করতে পারেন, তো বাপের কিছু পয়সা খরচ করে কারো কাছে একাডেমিক ওয়েতে গিয়ে কেন কোরআন শিখতে পারেন না? আপনার বিবেককে আমি সেই প্রশ্ন করলাম। কোরআন তেলাওয়াত সহিভাবে না জানার কুফল হলো কয়টা? ওমা, আপনারা কথা বলছেন না কেন? মাহফিল কি গুরুস্থানে হচ্ছে না জিন্দা স্থানে হচ্ছে? তো জিন্দা মানুষ তো জিন্দা মানুষের মতো থাকবে, আমি আবার দুর্বল মুসলমান দেখতে পারি না। এক নাম্বার, তার নামাজ বাতিল। দুই নাম্বার কি ক্ষতি হবে? এই কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি আমার আপনার প্রিয় নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে আমার আপনার নবীকে সবার আগে আল্লাহ সুপারিশের জন্য পারমিশন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার নবী সেই দিন যার জন্য সুপারিশ করবেন তার জন্য জাহান্নাম যিনি হারাম করে দিবেন। গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? সেই নবী সুপারিশ করতে থাকবেন, কিন্তু এক শ্রেণীর লোকদের জন্য তিনি সুপারিশ করবেন না। সুপারিশ না করে তিনি উল্টা আল্লাহর দরবারে এদের বিরুদ্ধে অভিযোগ মামলা দায়ের করবেন। এরা কারা? এরা হলো তারা যারা তাদের জীবনে কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআন শিখে নাই, পড়ে নাই, বুঝে নাই, কোরআনের রঙে রঙিন হয় নাই। কথাটা তো আমি বানিয়ে বলছি না, শোনেন কোরআন কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, ইয়া রাব্বি, হ্যাঁ রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার কওমের, আমার উম্মতের এই লোকগুলো কোরআনকে পরিত্যাগ করেছিল, কোরআন পড়ে নাই, বুঝে নাই, মানে নাই, কোরআনের রঙে রঙিন হয় নাই, দুনিয়াতে তারা কোরআনকে পরিত্যাগ করেছিল। হাসরের মাঠে আজ আমি তাদের জন্য সুপারিশের বদলা আমিও তাদেরকে আজকে পরিত্যাগ করলাম। তার কোন বাপ তারে বাঁচাবে? আর তার কোন বাপ তারে বাঁচাবে? যেখানে রসুল বলেছেন আমি তাকে পরিত্যাগ করলাম, ওরে আর কেউ বাঁচাতে পারবে?
3 নম্বর কুফল হলো, কোরআন না শিখার 3 নম্বর কুফল হলো, আপনি দিলের কান দিয়ে কথাগুলো শোনেন। 3 নম্বর কুফল হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া এবং আখিরাতে শাস্তির সম্মুখীন করবেন। কোরআনে কারীমের 20 নম্বর সূরা, সূরা তাহা এর 124 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার এই উপদেশ সম্বলিত কিতাব থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, নিশ্চয়ই আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দিব। মুফাসসিরিন কেরাম এই মাঈশাতান দানকার ব্যাখ্যায় দুটো অর্থ দিয়েছেন। এক নাম্বার অর্থ তারা দিয়েছেন, এই ব্যক্তির দুনিয়ার হায়াতকে সংকীর্ণ করে দেওয়া হবে, অর্থাৎ তার জীবনের সুখ শান্তি, রিজিক, তার জীবনের বরকত আল্লাহ কেড়ে নেবেন। আল্লাহ যদি কারো জীবনের বরকত সুখ শান্তি কেড়ে নেন, কেউ কি আর তাকে সুখ শান্তি দিতে পারবে নাকি? এক নাম্বার শাস্তি হলো তার জীবনে সুখ শান্তি থাকবে না। আল্লাহর কোরআনের আয়াতের বাস্তবতা মিলিয়ে দেখেন, সত্যি দেখবেন সমাজে অনেক মানুষের টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সুন্দরী নারী আছে, কিন্তু তার জীবনে সে সুখ পায় না, শান্তি পায় না। তার কারণ হলো তার জীবনে কোরআন নাই, এই জন্য তার জীবনে কোনো সুখ। 2 নম্বর অর্থ মুফাসসিরগণ দিয়েছেন, এই ব্যক্তির দুনিয়ার হায়াত যখন ফুরিয়ে যাবে, যখন তাকে কবরে রাখা হবে, প্রধানমন্ত্রীর কবর যেই রকম, রিক্সাওয়ালার কবরও কিন্তু সেই রকম। কবরের মধ্যে কোনো ভিআইপি নাই, সিআইপি নাই। আপনাদের এই নান্দাইলে যদি সিআইপি কোনো ব্যক্তির কবর হয়, জায়গা হবে 3.5 হাত। ভ্যানওয়ালা রিক্সাওয়ালার কবর যদি হয়, সেটাও হবে কয় হাত? ওখানে কোনো লেভেল নাই, ক্যাটাগরি নাই। বিমানে উঠলে দেখবেন বিজনেস ক্লাসের সিট আছে, ইকোনমি ক্লাসের সিট আছে, সব জায়গায় বিভিন্ন ক্যাটাগরি আছে, কিন্তু কবরে কোনো ক্যাটাগরি নাই, কবরে কোনো লেভেল নাই। কোরআন না শিখে কবরে যাইয়েন না রে ভাই, কবর কিন্তু ভালো আচরণ করবে না। যখনই মানুষ আপনাকে কবরে রেখে দিবে, 3.5 হাত কবর, এটা এত বেশি চেপে আসতে থাকবে, সংকীর্ণ হয়ে যেতে থাকবে। সংকীর্ণ হতে হতে, সংকীর্ণ হতে হতে দুই পাশের কবরের মাটি আপনাকে এমনভাবে চাপ মারবে, যার ফলে এক পাশের পাঁজর গিয়ে অন্য পাশের পাঁজরে এভাবে ঢুকে যাবে। এই রকম করে তার উপরে শাস্তি চলবে কিয়ামত পর্যন্ত, যার হুকুমে তিনি কি।
ইসরাফিল সিংহা বাজাবে, কিয়ামত শুরু হয়ে যাবে, কবর খুলে যাবে, মানুষ কবর থেকে উঠবে। কিন্তু এই কোরআন শিক্ষা থেকে বঞ্চিত হওয়া মানুষগুলো কি করে কবর থেকে উঠবে? আল্লাহ আয়াতের পরের অংশে বলে দিলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এদেরকে অন্ধ অবস্থায় হাসরের মাঠে কিয়ামতের ময়দানে তোলা হবে। অথচ দুনিয়াতে তারা অন্ধ ছিল না। যখন তারা কবর থেকে অন্ধ হয়ে উঠবে, তারা আল্লাহর দরবারে অভিযোগ করে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে রব, তুমি আমাকে কেন অন্ধ করে দিয়েছো? আমি তো অন্ধ ছিলাম না। আমার বাড়ি তো শিয়াল ধরা, নান্দাইলে, ময়মনসিংহে, হুসেনপুরে, কিশোরগঞ্জ ছিল, আমি তো চোখে দেখতাম, কেন আজ আমাকে অন্ধ করে দিলে? আল্লাহ তখন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তুমি তো তোমার চক্ষু দিয়ে সবই দেখেছো, খালি কোরআন দেখো নাই। তোমার চক্ষুকে অন্ধ বানিয়েছি। আর দুনিয়াতে তুমি আমার কিতাব কোরআনকে যেমনি ভাবে ভুলে গিয়েছিলে, আজ হাসরের মাঠে তোমার মতো গুলামকে আমি আল্লাহ ভুলে গেলাম। এরা আর কে বাঁচাবে? তার কোন নেতা আছে, কোন বাপ আছে তারে বাঁচাবে? এখানে রসুল মুখ ফিরিয়ে নিয়েছেন, আল্লাহ মুখ ফিরিয়ে নিয়েছেন, ওর বাঁচার কোন উপায় আছে? তো দুনিয়া আখিরাতে আমরা শাস্তি থেকে, লাঞ্ছনা থেকে বাঁচার জন্য এই কোরআন শিক্ষার সাথে নিজেকে সম্পৃক্ত করার দরকার আছে না নাই? আমি আমার ভাইকে বলে যাব, মাওলানা কি জানেন আমার ভাইয়ের, রুহুল আমিন ভাইকে বলে যাব, আপনাদের এই হিলফুল ফুজুল ইসলামী উলামা পরিষদ থেকে এই এলাকায় আপনারা একটি কোরআন প্রশিক্ষণ কেন্দ্র চালু করবেন। সারা বছর যেন এখানে মানুষ কোরআন শিখতে পারে, কারণ কোরআন শিক্ষা থেকে বঞ্চিত হলে আমি তো জান্নাতের পথে পরিচালিত হতে পারবো। তাহলে আমাদের প্রতি কোরআনের 2 নম্বর হক হলো এই কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত জানা। আমরা কোরআন বিশুদ্ধ করে শিখবো তো ইনশা। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। আমি তো বলেছি মানুষের উপরে কোরআনের হক মোট কয়টা? আমি খুব ধারাবাহিকভাবে বলে যাচ্ছি, মনে রাখতে হবে। 1 নম্বর, কোরআনের উপরে পূর্ণাঙ্গ ঈমান আনা। 2 নম্বর, এই কিতাব বিশুদ্ধ করে তেলাওয়াত জানা। তারপরে আসুন 3 নম্বর, আপনি তো কোরআন তেলাওয়াত শিখে ফেললেন, 3 নম্বর দায়িত্ব হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং শোনা, তেলাওয়াত করা এবং শোনা, তেলাওয়াত করা এবং এটি দুনিয়ার একমাত্র কিতাব, যেই কিতাবের তেলাওয়াতে মানুষের হৃদয়ের কলুষতা দূর হয়ে যায়, মনের ব্যথা, মনের যন্ত্রণা সবকিছু লাঘব হয়ে যায়। টেনশনে আছেন, দুশ্চিন্তায় আছেন, মন খারাপ, ভালো লাগে না, একটু আল্লাহর কোরআন খুলে তেলাওয়াত আরম্ভ করে দেখেন, মনের সকল ব্যথা বেদনা যিনি গুছিয়ে দিবেন, জোরে বলেন তিনি কি? কোরআন তেলাওয়াতে মানুষের ঈমান বাড়ে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন এদের সামনে কোরআন তেলাওয়াত হয়, এদের ঈমান আরো বেড়ে যায়। আমাদের ঘরে বাড়িতে আগে আমরা ছোটবেলা দেখেছি আমাদের বাপ চাচারা ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে বাড়িতে কোরআন তেলাওয়াত করতেন। এখন যুগ যত আধুনিক হয়েছে, আমাদের বাসা বাড়িতে শয়তানের আড্ডাখানা তত জমে গিয়েছে। কারণ এখন মানুষ বেশি রাত পর্যন্ত জাগে। যখন হাতে হাতে মানুষের মোবাইল ছিল না, আমি 2011-12 সালের আগের কথা বলছি, যখন মানুষের কাছে বাটনওয়ালা ফোন ছিল, তারও আগে 2004-5 সনে মানুষ সিটিসেল মোবাইল চালাতো, আপনাদের এলাকায় অনেকে চালিয়েছে। বাড়িতে অ্যান্টিনা লাগায়া মানুষ মোবাইল ব্যবহার করত। সবার ঘরে কারেন্ট ছিল না, সবার ঘরে টিভি ছিল না, ডিশ ছিল না। মানুষ রাত 8টা 9টার মধ্যে ঘুমায়া যেত। সকালবেলা তাড়াতাড়ি উঠে ফজরের নামাজ আদায় করে চাষি তার হালের বলদ নিয়ে খেতে খামারে যেত, বাড়িতে বাড়িতে কোরআনের তেলাওয়াত শোনা যেত। আর এখন এই চরিত্র বিধ্বংসী অন্যতম আকর্ষণীয় উপাদান মোবাইল হাতে হাতে আসার কারণে দেখা যায় বেশিরভাগ যুবক আর তরুণরা রাত 3টা 4টা পর্যন্ত মোবাইলে তাহাজ্জুদ পড়ে। চরিত্র শেষ, যৌবন নষ্ট করে দিচ্ছে। দেখেন না এক একটা চেহারার দিকে তাকায়া তার গালের দুই পাশের মাংস হাড্ডির চিপার ভেতরে ঢুকে গিয়েছে, একেবারে দেখলে লাগে গাঁজাখুরের মতো, চোখের নিচে কালি পড়ে গিয়েছে, জীবাণু মুরগির মতো হাঁটে। রাত জাগা এটা খুব ভালো স্বভাব নয়। হ্যাঁ, রাত জাগবেন, তাহাজ্জুদের নামাজের জন্য রাত জাগবেন, কারণ এটা হলো রহমানের বান্দাদের উত্তম আমল, রহমানের বান্দাদের গুণ। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা রুকু সাজদা দিয়ে দিয়ে রাত কাটায়। ফেয়ার এন্ড লাভলি আপনার চেহারাকে সুন্দর বানাবে না, আপনার চেহারায় নূর বাড়িয়ে দিবেন আল্লাহ তাহাজ্জুদের নামাজ আদায় করলে। দেখবেন বুজুর্গ ব্যক্তিদের কাছে গেলে তাদের চেহারা দেখলেও মনের মধ্যে শান্তি লাগে, অথচ এরা রাতের বেলা 2-2.5 ঘন্টা 1 ঘন্টার বেশি ঘুমায় না, সারা রাত আল্লাহকে সাজদা দেয়। আমার নবীও তো তাই করতেন, শেষ রাতে তাহাজ্জুদে দাঁড়াতেন। আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী এত দীর্ঘ সময় তাহাজ্জুদে দাঁড়াতেন, হাত্তা তানফাতারা কদামাহ, তার দু পা ফুলে যেত। জিজ্ঞেস করলাম, লিমা তাসনাউ হাদা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন এত দীর্ঘ রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় করেন? আল্লাহ তো আপনার আগে পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। আল্লাহর নবী তখন বললেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকর গুজার বান্দায় পরিগণিত হব না? আল্লাহ নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাতের নামাজকে তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী নেককার বান্দাদের আমল। এই আমল করবে যারা আল্লাহর কাছাকাছি, আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে যাবে তারা। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, রাত 3টা 4টা পর্যন্ত জেগে থেকে ফজরের নামাজ কাজা করো না। ফজরের নামাজ শেষ হবে, আমাদের বাড়িতে যেন কোরআন তেলাওয়াত হয়, কারণ যে বাড়িতে কোরআনের তেলাওয়াত যত বেশি, সেই বাড়িতে সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত কম না বেশি? আর যেই বাড়িতে কোরআনের তেলাওয়াত কম, সেই বাড়িতে শয়তানের আড্ডা কম না বেশি? এজন্য আল্লাহর নবী বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করো। নবীজি সূরা বাকারার ফজিলত বলতে গিয়ে বললেন, ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা ইয়ানফিরুশ শাইতানু মিনাল বাইত। আল্লাহর নবী বললেন, যেই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত হয়, এই ঘরে শয়তান থাকতে পারে না। সূরা বাকারার তেলাওয়াত আরম্ভ হলে শয়তান ওই ঘর থেকে পালিয়ে যায়।
যেই ঘরে কোরআনের তেলাওয়াত থাকবে, এই ঘরে শয়তানের কোনো আড্ডা থাকতে পারে? আপনাদের বাড়িতে কি কোরআন তেলাওয়াত আপনারা ফজরের পরে চালু করবেন? ঘরটাকে এমন বানান, আনতাজআলাল বাইতা মাকানাল লিযিকরিল্লাহ, আনতাজআলাল বাইতা মাকানাল লিযিকরিল্লাহ। আপনার ঘরকে আল্লাহর জিকিরের ঘর বানান, এই ঘরকে শয়তানের আড্ডাখানা বানাবেন না। কোরআনের হক হলো বেশি বেশি তেলাওয়াত করা আর শোনা। যুবক ভাইদেরকে বলবো, গান শোনো না। আল্লাহ নবী বলেছেন, আল গিনা ইয়ামবুতুন নিফাকু ফিল কলবি কামা ইয়ামবুতুল মাউজ জারা। পানি সেচ দিলে দেখবেন বুড়ো ক্ষেতের টাইম সামনে আসতেছে। বুড়ো ক্ষেত হয় আপনাদের এলাকায়? পানি সেচ দিলে দেখবেন ফসলের উৎপাদন বাড়ে। আল্লাহ নবী বলেছেন, পানি সেচ দিলে ফসলের উৎপাদন যেমন বাড়ে, তেমনি গান বাজনা মানুষের অন্তরের মধ্যে নিফাক বাড়িয়ে দেয়। গান বাজনা নয়, শুনবো আল্লাহর কোরআন। রাজি আছেন তো? আর এইসব গান হাবি জাবি বক্কর সক্কর থাকবে না দিন দিন। এইসব গান বাদ দিয়ে আমার দেশে কলরব আছে, সাইমুম আছে, আমার দেশে ইসলামী সঙ্গীত শিল্পী আছে, এত সুন্দর সুন্দর গজল তারা গায়, দেখবেন এই গজলগুলো শুনলেই হৃদয়ে প্রশান্তি চলে আসে, ঠিক কিনা?
এত সুন্দর সুন্দর গজল, কারণ আল্লাহ যেমন সুন্দর, আল্লাহর নামের গানও তেমন।
তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।
কার নামে? আল্লাহ যেমন সুন্দর, আল্লাহর নামের গানও আল্লাহও তেমন।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। আমাদের প্রতি কোরআনের 3 নম্বর দাবি হলো এই কোরআন বেশি বেশি তেলাওয়াত করা আর শোনা। একটা গান যখন বের হয় কয়েকদিন শুনলে দেখবেন বলে, এই ভাই পাল্টাও তো, ভাল লাগে না, কত আর শুনবো। কিন্তু কোরআনে কারীম এটি এমন এক কিতাব, বালেগ হওয়ার পর থেকে মসজিদে যায়, প্রতিদিন গিয়ে শুনে হুজুর একটা সূরা দিয়ে নামাজ শুরু করে। কোন সূরা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ডেইলি কয় সূরা? জোরে বলেন, ডেইলি কয় সূরা? আচ্ছা, আপনাদের এই শিয়াল ধরা, এখানে কি শিয়াল ধরতো এক সময়? কি নাম দিয়েছেন? যাই হোক, বাঘ ধরা দেন নাই, বাঘ ধরাও আছে। আরে বাংলাদেশে কি নাম! আমি গত সপ্তাহে পঞ্চগড়ে গিয়ে দেখি বাজারের নাম হলো ধাক্কা মারা বাজার। কি মারা? আমি বললাম, ভাই এখানে কি খুব ধাক্কা ধাক্কি হয় নাকি? কয় হুজুর অনেক আগে নাম দিয়েছে। আবার বগুড়াতে এক জায়গায় দেখলাম নাম ফাঁসি তলা। কি তলা? ফাঁসি তলা। হাই হায় হায়, বাংলাদেশে কত জাতের নাম আছে, আরো বহু নাম আছে যা মুখ দিয়ে বলাও যায় না, এমন বহু নাম আছে না? তো যাই হোক, শিয়াল ধরার মানুষ কোরআন ধরবে ইনশাআল্লাহ।
কি জানি বলতেছিলাম, ভুলে গেলাম। ও মনে পড়ছে, এই যে প্রতিদিন এক সূরা শুনি, শিয়াল ধরায় বা এই এলাকায় মানুষ কি বলছে, ও হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনি কি এক সূরাই পারেন নাকি, আর কোনো সূরা পারেন না, ডেইলি একটা কেন পড়েন? এমন কথা বলেছে? কোনোদিন বলবে? বরং এক একজনের কণ্ঠে, এক একজনের ভয়েসে আল্লাহ এক এক রকমের সুধা ঢেলে দিয়েছেন। যারা হারামাইন শরীফাইনে নামাজ আদায় করেছেন, মসজিদে হারামে, মসজিদে নববীতে যখন তেলাওয়াত শুরু হয়, সূরা ফাতিহা তেলাওয়াত আরম্ভ হলে মনে হয় এটা নতুন করে আসমান থেকে এই মুহূর্তে নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের আকর্ষণ। কোরআন শুনলে মানুষের কখনো বিরক্ত লাগে? এজন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং কোরআন তেলাওয়াত শোনা, এটা হলো আমাদের প্রতি কোরআনের 3 নম্বর হক। আমার বাবা জানরা, চাচা জানরা, যুবক ভাইয়েরা, আপনাদেরকে কি খুব কষ্ট দিয়ে দিচ্ছি? আমরা আরো কিছু সময় 15-20 মিনিট থাকতে পারবো না ইনশাল্লাহ? এই তো আমি 4 নম্বরে চলে এসেছি। 4 নাম্বার, আমাদের প্রতি কোরআনের 4 নাম্বার দাবি হলো, আমি তো কোরআন শিখলাম, এখন তেলাওয়াত করি, শুনিও। 4 নাম্বার দায়িত্ব হলো এবার আমার অধীনস্থদেরকে কোরআন শেখানো। যেমন আমার অধীনে আমার পরিবার থাকে, আমার বউ বাচ্চা আছে, এদেরকে কোরআন শেখানো কার দায়িত্ব? অনেক বাবা মায়েরা আছেন, তারা তাদের বাচ্চাদেরকে কোরআন শেখাতে পারেননি। মনে রাখবেন, আপনি বাবা মা হিসাবে ব্যর্থ। আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান, অসুবিধা নাই, ব্রিটিশ কারিকুলামে পড়ান, অসুবিধা নাই। আপনার ছেলেকে ব্যারিস্টার বানান, লয়ার বানান, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বানান, সচিব বানান, ডিসি বানান, এসপি বানান, কোনো অসুবিধা নাই। শুধুমাত্র যখন তার শিক্ষা দেওয়া শুরু করবেন, অ আ ক খ ABCD শেখাবেন, পরে আলিফ বা তা সা শেখাবেন সবার আগে। সবার আগে, জোরে বলেন, সবার আগে কোরআন। সবার আগে কি? Teach your children the holy book Quran. The holy book Quran will teach your children everything. আপনার সন্তানকে কোরআন দেন, কোরআন হাতে তুলে দেন, কোরআন শিখান। এ কোরআন শিক্ষা করে যখন ডাক্তার হবে, মানবতাবাদী ডাক্তার হবে, কোরআনের লাইনচ্যুত হয়ে কোরআন শিখে না এই ডাক্তার হবে, ওটা কসাই হবে। কোরআন না শিখে ইঞ্জিনিয়ার হবে, ওইটা রডের জায়গায় বাঁশ দেওয়া ইঞ্জিনিয়ার হবে। আর কোরআন শিখে ইঞ্জিনিয়ার হবে, ও দেশপ্রেমিক ইঞ্জিনিয়ার হবে। কোরআন না শিখে সচিব হবে, ডিসি হবে, এসপি হবে, চোর হবে, ডাকাত হবে, দুর্নীতিবাজ হবে। আর কোরআন শিখে সচিব হবে, ডিসি হবে, এসপি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, দেশপ্রেমিক এবং চরিত্রবান হবে। জন্য সন্তানদেরকে শিখাতে হবে কি? জোরে বলেন, সন্তানদেরকে শিখাতে হবে কি?
আপনি বাচ্চাকে কোরআন শেখাচ্ছেন না, এ বড় হওয়ার পরে আপনার ঘাড় ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিবে, ওল্ড হোম, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। আমাকে আপনারা বলেন, আজ পর্যন্ত কোনো হুজুর, কোনো আলেম তার মা বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? বাংলাদেশে এমন নজির আছে? জোরে বলে আছে? কিন্তু কোরআন শেখে নাই এমন বহু মানুষ তার মা বাপকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আছে না নাই? আমি আপনাদেরকে বলছি না যে সবাইকে হুজুর বানান, তো সবাইকে হুজুর বানালে ডাক্তার হবে কে, ইঞ্জিনিয়ার হবে কে? আমি বরং বলবো আপনি কর্মমুখী শিক্ষা দেন, তবে সবার আগে বাচ্চাকে কি শিখান, যাতে করে আপনি মারা যাওয়ার পরে কোনো আলেম এসে আপনার জানাজা দেওয়া লাগে না। আপনার ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হলেও সে যেন আপনার জানাজায় দাঁড়িয়ে দিতে পারে। যদি ছোটবেলায় তাকে কোরআন শিক্ষা দেন, নুরানি মাদ্রাসায় দিয়ে দেন, ছোটবেলায় তাকে যদি নুরানি মাদ্রাসায় দিয়ে মক্তবে দিয়ে কোরআন বিশুদ্ধ করে শিখাতে পারেন, তো আপনার জানাজায় কি আপনার ছেলে দাঁড়াতে পারবে না? অবশ্যই পারবে। সুফল হবে কি? অন্যান্য মসজিদের হুজুর এসে যখন আপনার লাশের সামনে দাঁড়াবে, কোনো আবেগ থাকবে না, চোখে পানিও আসবে না। কিন্তু আপনার সন্তান যখন আপনার জানাজায় দাঁড়াবে, লাশ সামনে রেখে সন্তান আল্লাহু আকবার বলার আগে কলিজাটা দুমড়ে মুচড়ে যাবে, চক্ষু থেকে পানি বের হবে। আর তার চোখের পানি আল্লাহর কাছে এত দামি, সারা দুনিয়ার সাগর মহাসাগরের পানি দিয়ে জাহান্নামের আগুনকে নেভানো যায় না। কিন্তু আপনার কোরআনওয়ালা সন্তান যখন আপনার জন্য দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, এই চোখের পানি নাকের ডগায় আসার আগে এই চোখের পানি দিয়ে আল্লাহ আপনার জন্য জাহান্নামের আগুন নিভায়।